বিশ্বনবীর মেয়ে মা ফাতেমার ঘরে তিন দিন উনুন জ্বলে না। ইমাম হাসান হোসেন দুইবার কাঁদছে, মাগো আমাদের ক্ষুধার জ্বালা মিটিয়ে দাও, পেটের জ্বালা মিটিয়ে দাও, আর আমরা সহ্য করতে পারছি না। এই বলতে না বলতে হযরত শেরে খোদা আলী মদিনার বাজার থেকে একটা রুটি এনে দিয়েছে। ফাতেমা নবী নন্দিনী জান্নাতের রানী রুটিটা বার কষে রেখে এইবারে গেলাস ভরে পানি নিয়ে চারজন গোল হয়ে বসেছে, পেট ভরে খাবে। একটা রুটি, আরবের রুটি বড় বাবা, এই আরবের রুটি বড়, আমার ভাই দেখেছে আমাদের রুটি ছোট, আর আরবের রুটি চারজন পাঁচজন একসঙ্গে খাওয়া যায়, এমন রুটি ওখানে হয় বাবা। এক রিয়াল দু রিয়াল করে নেয়, সে রুটি আলাদা বাবা। জি মা ফাতেমা রুটিটা নিয়ে চারজন গোল হয়ে বসেছে। হঠাৎ একটা ভিক্ষুক বাইরে আল্লাহর দিকে তাকিয়ে বলছে, ও নবীর মেয়ে, আমি কয়েকদিন ভুকা, আমার কিছু খেতে দাও, আমার পেটের জ্বালাটা মিটিয়ে দাও। আল্লাহ নবীর মেয়ে আর দেরি করলো না বাবা, আর দেরি করতে পারলো না, রুটিটা তুলে আলীর হাতে তুলে দিয়েছে। স্বামী গো, এই রুটিটা নিয়ে দান করে দিন, আমরা তিন দিনই খাওয়া না, ওই ফকির কদিন খাওয়া না তার ঠিক নেই। বাবা রুটিটা দান করে দিল, ফকির নিয়ে বাবা চলে গেল। আজ হাসান হোসেন মার কাছে কাঁদে, মা ও মামা ও মামা, একবার আমাদের মুখে দিয়ে তাকে দেখো মা জননী রে, আমাদের পেটে তিন দিন কিছু দানা পানি নেই। আরে মা গো, আমাদের দিকে তাকালে না, আমাদের কথা মনে করলে না মা, তুমি কি করে দান করলে বলো বলো, আমাদের ক্ষুধা জ্বালা মিটে যেত কিন্তু মিটালেন না। এইবার দুটো বাচ্চা মার গলা ধরে আদর করে নবীজির দরবারে যা। নানু ও নানু, তোমার মেয়ের বিরুদ্ধে আমরা বিচার চাইতে এসেছি। আল্লাহর রসুল মদিনার মসজিদের মেম্বারে বসে আছে, দুই বাচ্চাকে নিয়ে কোলে করে বুকের মধ্যে নিয়েছে। ও মানিক বল, আমার মেয়ে ফাতেমা কি করেছে বল। আয় নানু, আজ আমার তিন দিন ভুকা, পেটে কোনো দানা পানি নেই, ক্ষুধার জ্বালা আমরা জঠর, আমাদের ক্ষুধার জ্বালায় যন্ত্রণায় কাতর। আজকের একটা রুটি আমার আব্বাজি মদিনার বাজার থেকে আনলো, সেই রুটিটা আজকের দান করে দিয়েছে। আব্বু নানু, এ বিচার আপনাকে করতে হবে। আল্লাহর নবী হাসানকে ডান কাঁধে নিল, হোসেনকে বাম কাঁধে নিল। আমার দিনের নবী গুটি গুটি পায়, আমার নবী দিনের নবী গুটি গুটি পায়। ফাতেমার বাড়িতে নক করেছে, ও মামা ও মামা ও মামা। ফাতেমা জলদি করে দরজাখানা খুলে দিয়েছে। জি আব্বা, দরজাখানা খুলে বাবা নবীকে পাঁজা করে জড়িয়ে ধরেছে। আব্বা আজকের আপনি যখন এসেছেন আমি খুশিতে বাগে বাগ। ও ভাইরা রে, এইবারে নবীর কাঁধে দুটো বাচ্চা ইমামে হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা। এইবার ফাতেমা চিল্লা বলছে, মানিক গো, আজকে তোর নানার কাঁধে উঠলে কেন বল বল? তোর নানা আজ আল্লাহ কত ইজ্জত দিয়েছে, যেখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, পাশে লেখা আছে মুহাম্মদ রাসূলুল্লাহ। আজকে তোরা দুই ভাই কাঁধে উঠলি কেন বল? তোদের পা আমার আব্বা জানের গায়ে লেগে যায়। বল ওরে আমার মানিক, ওরে আমার হীরকখণ্ড, ওরে আমার সোনা, আজকে তোদের পা আমার আব্বার গায়ে লেগে যাচ্ছে, আল্লাহর কাছে কি জবাব দিবি? যেহেতু আমার আব্বা হচ্ছে আল্লাহর দোস্ত। আমার নবী পাক দুই বাচ্চাকে লাভিয়ে বলছে, মা গো, ও মা, মা, হাসান হোসেন তুমি পেটে রাখতে পারো, কে তোদের মর্যাদা, ওদের সম্মান, মা তুমি জানো না, যেদিন মদিনার মসজিদে নবী শরীফে আমি বিশ্ব নবী বসেছিলাম, এই দুটো বাচ্চা হাসান হোসেন আমার কাছে যে বলছে, নানু, ও নানু, আমার আব্বা গরিব, আমার মা গরিব, আমাদের বড় শখ একটা ঘোড়া চাপবো। মদিনার ছেলেরা আজকে তারা ঘোড়া চেপে চেপে বেড়ায়, আমরা গরিব, একটা ঘোড়া কিনে দাও না নানা, ও নানা, একটা ঘোড়া কিনে দাও না নানা। মেয়ের সন্তান নানার কাছে বেশি আবদার করে। আপনারা জানেন যারা মেয়ের বিয়ে দিয়েছেন, বাচ্চা হয়েছে, এদের আবদারটা আলাদা। আল্লাহর নবীর চোখ দিয়ে অজরে পানি পড়ছে। আল্লাহর নবী ডেকে বলছে, ও নানু ভাই, আমি তোদের ঘোড়া কিনে দিতে পারবো না। কেন কেন কেন? আমার কাছে পয়সা নেই, আমি কি করে কিনবো? আমার নবীর নাতি দুটো ডেকে বলছে, না না, তাহলে তুমি কি আমাদের ঘোড়া দিতে পারবে না? না না, আমি কিনতে পারবো না, তবে আমি কথা দিচ্ছি তোদের ঘোড়া চাপাবো। ও নানা রে, কি করে ঘোড়া চাপাবে? আল্লাহ রসুল ডেকে বলে, তোদের ঘোড়া চাপাবো। কিভাবে নানা চাপাবে? আমার নবী হাত দুটো গেড়ে দিল আর হাঁটু দুটো মাটিতে গেড়ে দিল। আমার নবী আপনার উবু হয়ে গেল। এইবার নাতিকে বলল, ওরে আমার নয়নের নানু ভাই, তোরা দুই ভাই আমার পিঠে বস, আমি তোদের ঘোড়া ঘোড়া আজকে চাপাবো। আমার দিনের নবী এইবার হামাগুড়ি দিয়ে বাবা গুটি গুটি পায়ে যখন যায়, আর আমার দিনের নবীর মাথার চুল ধরে হাসান হোসেন বলে, ও ঘোড়া চলো চলো চলো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ঘরে ঢুকেছে বাবা, তাকে ওই অবস্থা দেখে ঝরঝর করে কাঁদতে লাগলো। আরে নবীর নাতি রে, আজ কত বড় বেয়াদবি করছিস তোরা, বিশ্ব নবীর মাথার চুল ধরে তোরা ঘোরাচ্ছিস কেন জানিস না? আমার নবীর পায়ের জুতো আল্লাহ পাক কত মর্যাদা দিয়েছে। আমার নবী আল্লাহ যেদিন মিয়ারাজে নবীকে নিয়ে গেল, আমার আল্লাহ নিজে বলেছেন, নবী গো তোমার জুতো যেন খুলবে না, তোমার জুতো পাই দিয়ে আমার আরশে আজিমে পা দাও, কারণ তোমার জুতোর ধুলো নিয়ে আমার আরশে আজিম আজকের কিন্তু ধন্য হয়ে যা। তাহলে নবীর জুতোর ধুলোর কত দাম, আর সেই নবীর মাথার চুল ধরে তোরা ঘোড়া ঘোড়া খেলছিস। ওরে নবীর নাতি তোরা দুই ভাই লাভ। আল্লাহ রসুল ডেকে বলছে, আবু বাকার, বাবা আবু বাকার, ও আবু বাকার, আমার নাতিকে তাসন দিচ্ছ কেন? আমার সোনার নাতিকে তুমি বকছো কেন? তুমি জানো না আমার দুটো নাতি ওরা আমার পিঠের উপরে চড়ে যখন আমার মাথার চুল ধরে ঘোড়া খেলে আমার আল্লাহ বড় খুশি হচ্ছে। এটা জোরে বলা গেল না, আর একটু চিল্লে বলা গেল না? আল্লাহর নবী ডেকে বলছে, মা সেই বাচ্চা তুই পেটে রেখেছিলিস, আমার দুটো নয়নের নাতি ভাই তিন দিন খাওয়া না, পেটটা ধরে আমার কাছে গেছে, বল আজকে তুই একটা রুটি ফকিরকে দিলি কেন বল? হ্যাঁ, আমার নাতির দিকে তাকালি না, চাইলি না? আল্লাহ নবীর মেয়ে মাথা নিচু করে কাঁদতে লাগলো। আমার নবী ডাক দিয়ে বলে, ও মা তুমি কাঁদছো কেন, কি হয়েছে? বলে, আব্বা রে, তুমি না কোরআন পাকতে শুনিয়েছো, ওয়াম্মা সাইলা ফালাতানহার, সাইলকে যেন ফিরিও না। আব্বু গো, একটা ফকির সাইল এসেছে, আজ আমাদের তিন দিন খাওয়া না, কিন্তু কোরআন পাক লক্ষ্য করে আমি রুটিটা দান করে দিয়েছি। আমার দিনের নবী রহমতের নবী মাথা নিচু করে বসে আছে, কিছু বলে না। এমন অবস্থায় বাবা আল্লাহ পাক কি করলেন, কুদরতে আল্লাহ কি করলেন, হঠাৎ তাকে দেখে মদিনার একজন অচেনা মানুষ এক চুড়ি খেজুর নিয়ে ফাতেমার বাড়ি হাজির। ফাতেমা, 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 ওরে জান্নাতের রানী, ওরে বেহেশতের সরদারিনী, আজকে তুমি রুটিটা দান করেছো, তোমার হাসান হোসেন তিন দিন ভুকা, একবার বাইরে বেরিয়ে এসো, আমি এক চুপড়ি খেজুর এনেছি। আল্লাহর নবীর মেয়ে জান্নাতের রানী মা ফাতেমা স্বামীকে ডেকে বলছে, স্বামী একটু তাকে দেখো তো আমার ঘরে কি এনেছে। হযরত আলী যে দেখে পাকা পাকা এক চুপড়ি খেজুর, মদিনার সবচেয়ে দামি হচ্ছে খেজুর। আল্লাহর নবীর জামাই সেই খেজুরের চুপড়িটা নিয়ে ঘরে এলো। আমার নবী পাক ডেকে বলছে, আলী রে, ও আলী, আজকের আমার মেয়ে যে ফকিরকে তাড়াইনি, ও আম্মা সাইলা ফালাতানহার, সাইলকে ভিক্ষা দিয়েছে, সাইলকে আজকের রুটিটা দান করে দিয়েছে বলে আমার আল্লাহ কত খুশি। জানো না যে ফকিরটা রুটি নিয়ে গেল, ও আলী, ও আলী, ও ফাতেমা, ওই ফকিরটা দুনিয়ার ফকির না, আল্লাহর ফেরেশতা জিবরাইল তোমাদের পরীক্ষা করতে এসছে। তিন দিন তোমরা ভুকা, পেটের দিকে তাকাও না আল্লাহর দিকে তাকাও। তাই তুমি যখন রুটিটা দান করে দিয়েছো, আমার আল্লাহ বড় খুশি হয়ে গেছে। জিবরাইল ডেকে বলছে, আল্লাহ আজকে জান্নাতের রানী হাসান হোসেনের তিন দিন খাওয়া না, এই দেখো রুটিটা আমার দিয়েছে। আল্লাহ পাক ডেকে বলে, ও ফেরেশতা, আর দেরি করো না, জান্নাতের এক টুকরি খেজুর নিয়ে ফাতেমার হাতে দিয়ে এসো। ফাতেমা দুনিয়ার কোন খেজুর খাবে না, জান্নাতের খেজুর খাবে। তাই আরেকজন ফেরেশতা খেজুর দিয়ে গেছে। ওরে মারে, তোর দানে আল্লাহ খুশি বেনে গেছে, রাজি বেনে গেছে মা। তাই দান করার পরে আমার আল্লাহ বড় খুশি। যখন ফকিরকে তুই পিরাস নি মা, এই খেজুরটা মদিনার খেজুর না, আল্লাহর জান্নাতের খেজুর মা।